এবার যদি একটু সুযোগ পাইছেন, কিছু আসন টাসন পাইলে আয়েন, সবাই মিল্লা জিল্লা হয়তো আমার ঘরে বসায়া ফারুক ভাই লেবেডি বললাম ভাই আমরা একটা পরামর্শ করি, হইলে আমার বোঝায় নেন, নাইলে আপনি যায়েন। আকিদার সমাধান কইরা আমরা যদি একসাথে মাঠ লেমা জায়গা মাঠটা খারাপ লাগতো না। তাহেরী নামলে কি মাঠটা খারাপ লাগবো? মাঠ লেমা যদি গাড়ির উপরে হারিয়ে জায়গা দেশটা কাইতে উঠতো না। এই জন্য আমরা কিন্তু নামি না, আমরা খানকায় কাজ করি, দেশের শান্তির জন্য কাজ করি। খানকায় বসে বসে এই মেসেজটাই দেই, তোমরা ফেসবুকে উল্টা পাল্টা লিখো না, রাস্তায় মারামারি করো না, রাস্তাঘাটে ডাকাতি হচ্ছে, জনগণের পাশে থাকো, জনগণের রাজনীতি করো, ক্ষমতার রাজনীতি দরকার নাই, প্রেমের রাজনীতি করো। হুজুর কোন ঠিক না বেঠে? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আমার এখানে একটা কাগজ পাঠাইছে, কেন যেন পাঠাইছে আমি জানি না, তবে মাহফিল কমিটির সভাপতি স্যারের কথা বলা ঠিক হবে নি? সভাপতি কার আজকে? কালাম স্যার নেই? আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার তো আবার ভালো। মাননীয় প্রধান অতিথি, আমার প্রাণপ্রিয় হুজুর, আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় গজলটি গাইবেন।